Hello students, আমাদের চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। আজকের ক্লাসে আমরা ক্লাস 6-এর Ray o Martin 2025 প্রশ্ন বিচিত্রার ইতিহাসের ফার্স্ট ইউনিট টেস্টের 2 নম্বর স্কুলের প্রশ্নোত্তরগুলি করব। ইতিহাসের আগের মডেল স্কুলগুলির প্রশ্নোত্তরের ভিডিও তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও। নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আমি দিয়ে রাখলাম। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রেখো, তাহলে পরে ক্লাসের ভিডিওগুলি আমি আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে শুরু করা যাক। 1 নম্বরে আছে সঠিক উত্তরটি বেছে বাক্যটি সম্পূর্ণ করো। 1 নম্বর প্রশ্ন হলো, আদিম মানুষের জীবনে প্রথম জরুরি আবিষ্কার হলো, এর উত্তর হবে আগুন। 2 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার ঘরবাড়ি তৈরি হয়েছিল, এর উত্তর হবে পোড়া ইট দিয়ে। 3 নম্বর প্রশ্ন হলো, ভীমবেটকা গুহা ভারতের যে রাজ্যে অবস্থিত, এর উত্তর হবে মধ্যপ্রদেশ। 4 নম্বর প্রশ্ন হলো, ইতিহাসের যে সমস্ত লেখা আজ পর্যন্ত পড়া যায়নি সেই সময়কে বলে, এর উত্তর হবে ঐতিহাসিক যুগ। 5 নম্বর প্রশ্ন হলো, ভারতীয় উপমহাদেশে প্রথম গ্রামকেন্দ্রিক সভ্যতা হলো, এর উত্তর হবে মেহেরগড় সভ্যতা। তারপরে 2 নম্বরে আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। 1 নম্বরে আছে কর্ণাটক, এর উত্তর হবে হুন্সকি। 2 নম্বরে আছে কৃষিকাজ, এর উত্তর হবে নতুন পাথরের যুগ। 3 নম্বরে আছে হরপ্পার শিলমোহর, এর উত্তর হবে মেসোপটেমিয়া। তোমাদের মধ্যে থেকে যে কোনো 15 জন আজকের ক্লাসের পিডিএফটি ফ্রিতে পেতে পারো। তার জন্য তোমাদের এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টের মধ্যে #ফ্রিপিডিএফ লিখতে হবে। এই ভিডিওতে যখন 50টি লাইক এবং 50টি সাবস্ক্রাইব হয়ে যাবে, তারপরেই আমরা এই ভিডিওর কমেন্টের মধ্যে থেকে র্যান্ডমলি যে কোনো 15 জনকে বেছে নিয়ে তাদের সাথে যোগাযোগ করে ফ্রি পিডিএফটি দিয়ে দেবো। আর যারা আগে থেকেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তারা শুধু লাইক এবং কমেন্ট করলেই হবে। আর বাকিরা এই পিডিএফটি 2 টাকা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7501121499-এ যোগাযোগ করে নিতে পারো। 3 নম্বরে আছে নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। এই প্রশ্নের উত্তরগুলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে দেখে নোট ডাউন করে নিও। 1 নম্বর প্রশ্ন হলো, মস্তিষ্কের আকার অনুযায়ী আদিম মানুষের ভাগগুলির নাম লেখো। 2 নম্বর প্রশ্ন হলো, আগুনের আবিষ্কারের দুটি সুবিধা লেখো। 3 নম্বর প্রশ্ন হলো, একটি সভ্যতা হতে গেলে তার কি কি বৈশিষ্ট্য থাকা উচিত বলে তুমি মনে করো?
তারপরে 4 নম্বরে আছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন হলো, আদিম মানুষ যাযাবর ছিল কেন? 2 নম্বর প্রশ্ন হলো, মেহেরগড় সভ্যতার সময় অনুযায়ী বিভিন্ন পর্যায়গুলি লেখো। 3 নম্বর প্রশ্ন হলো, কে কত সালে মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার করেন? 4 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতা কতদূর পর্যন্ত বিস্তৃত ছিল? তারপরে 5 নম্বরে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন হলো, ভীমবেটকার গুহাচিত্র সম্পর্কে যা জানো লেখো। 2 নম্বর প্রশ্ন হলো, হরপ্পাবাসীর ধর্মীয় জীবন কেমন ছিল? তারপরে 6 নম্বরে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো একটি করতে বলেছে। 1 নম্বর প্রশ্ন হলো, প্রাচীন ভারতীয় উপমহাদেশে আদিম মানুষের জীবন কেমন ছিল আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা কেমন ছিল আলোচনা করো। আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। পরের মডেল স্কুলগুলির প্রশ্নোত্তরের ভিডিও তাড়াতাড়ি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।